পুরুলিয়া জেলার অন্যতম পার্বণ হল ছট মহাপরব। জেলা জুড়ে বিভিন্ন ঘাটে চলছে ছট পুজোর চূড়ান্ত প্রস্তুতি। বিশেষভাবে সাজিয়ে তোলা হয়েছে ছটি মাইয়ার মন্দির। সাহেব বাঁধ ছাড়াও কাঁসাই নদী, সুবর্ণরেখা নদী সহ বিভিন্ন বড় জলাশয়ে ছট উদযাপন করা হয়। জলাশয়গুলিতে ভিড় জমান হাজার হাজার ভক্ত। এদিন ছট পুজোর প্রস্তুতি খতিয়ে দেখেন সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো।
ছট পুজোর যে উপলক্ষে যে এখানে ব্যবস্থা আছে, সেই ব্যবস্থা পরিদর্শনের জন্য এসেছি এবং আপনাদের মাধ্যমে সকল পুরুলিয়াবাসী এবং তার সঙ্গে সঙ্গে সকল পশ্চিমবাংলাবাসীকে আমি ছট পূজার শুভেচ্ছা জানাই। প্রত্যেক বছরের ন্যায় এবছরও ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের সঙ্গে মিলে ঘাটের পরিদর্শন করলাম। এখন সাহেব বাঁধে এখানে পরিদর্শন হলো, এরপরে যাব আমাদের যে কাঁসাই নদী আছে, কাঁসাই নদীর যে ঘাট নূতনভাবে শুরু হয়েছে আজ কয়েক বছর থেকে, সেখানেও যাব। সেখানের যে মূল কয়েকজন উদ্যোক্তাদের মধ্যে আমাদের জয়দীপ্তদা আছেন, আরও কয়েকজন আছেন, তো তারা ওখানে থাকবেন। এখন যাব সেখানে দেখে কি পরিস্থিতি না আছে না আছে সেগুলো খতিয়ে দেখবো আর কি। যতটা হওয়ার কথা পরিষ্কার পরিচ্ছন্ন মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে ততটা হয়নি, তবে যথাসাধ্য চেষ্টা করেছে চেয়ারম্যান, আমি দেখে যেটা মনে হলো। হ্যাঁ, তো মোটামুটি আর কি আরেকটু পরিষ্কারের দরকার ছিল।